আজকে নাম প্রেজেন্টেশন, আসমানটা দেখাই। This is the sky. ভাই, প্রেজেন্টেশন যেদিন থাকে ওই দিনই এই আকাশের মাথা ব্যথা শুরু হয়ে যায়। বাজতেছে হলো সোয়া ছয়টা, অথচ এখন যেই পরিমাণ আকাশ তাতে কখন যে বৃষ্টি নামে আল্লাহ জানে। হলো এই ভ্লগটা করার কথা ছিল হলো কালকে, বাট আমি কালকে কোনো ফুটেজই নেই নেই সারাদিন, কারণ মোবাইলে এক ফোঁটা জায়গা ছিল না। সেদিন সেই কারশোর পর থেকে আমার মোবাইলে আর কোনো জায়গাই নেই, যার কারণে কালকের দিনটি স্কিপ করে ডাইরেক্ট আজকে থেকে শুরু করতেছি ভ্লগ। তো রেডি রেডি হই, দেখা হচ্ছে তারপর। অল রাইট, সব কিছু শেষ, আমি রেডি, ফুল ব্ল্যাক, বাট এটা পরে যাবো না। বাইরে যে লেভেলের গরম পড়ছে ভাই, এটা জাস্ট চেক মারার লগে দেখলাম কিরকম লাগে, ভালো লাগতেছে। চলো বাইরে, টাইম নেই আর বেশি। পড়ছে কিছুটা হলেও বৃষ্টি পড়ছে, পরিবেশ ঠিক আছে এখন। হ্যাঁ পড়ছে, হ্যাঁ পড়ছে, অন টাইমে হ্যাঁ পড়ছি। তো সুন্দর ফাঁকা ক্লাস, কি চমৎকার লাগছে। পোলাবেন কই ক্লাসে? শুরু করবো কেডা? আরে শুরু কর না ভাই কেউ, আমাকেই ফার্স্টে শুরু করা লাগবো।
Hello everyone, Assalamu alaikum. Good morning. Thank first of all, I would like to thank you, Saim Aziz sir, for giving us the space to talk, and secondly, I would like to thank my team for giving me the space to talk. Zubair.
Assalamu alaikum everyone, my name is Zubair Rahman and I D is two five three. That's all for me. The next part will be connecting by Ammar Haque. Thank you.
Assalamu alaikum everyone, my name is Ammar Ibn Mazharul Haq, I D two double six. Or system downtime. How to protest against these issues?
ले भाई, इतना देर तो सब कुछ ठीक ठाक था, लेकिन আমারে ভাই এতগুলো স্লাইড পড়তে দিছে, আমি পড়তে পড়তে লিটারালি হতাশ হয়ে গেছিলাম গা। এবং লাস্টে যে আমি এমন বাজা বাজছি, just wait and see.
Using G P S or Wi-Fi. Use use portable devices. Use
সমঝ গয়া না কি অবস্থা হয়েছিল ভাই? আমি ডাইরেক্ট লিটারালি চোখে কিছু দেখতেছিলাম না, সামনে কি লেখা আছে এটা আমি আগে পড়ে গেছি, বাট ওইখানে যে ফুল ব্ল্যাঙ্ক হয়ে গেছিলাম আমি, কিচ্ছু মনে পড়তেছিল না আমার। পরে জাস্ট স্যারকে সরি বলে আমি চলে আসছি, জাস্ট আমি কিচ্ছু দেখতেছিলাম না। লাস্ট প্রেজেন্টেশনে এরকম আটকে গেছিলাম গা, এই প্রেজেন্টেশনও সেম ডাইরেক্ট আটকে গেছি গা। পরে এমন অবস্থা ছিল যে thank Yuta পর্যন্ত ওরা দিয়ে বাড়িতে ছিল, আমি নিজে যা thank you বাইর করে নিয়ে আসছি। পরে
দেখি এটা প্রেজেন্টেশন দিছি আমি, লাস্টে যাইয়া কি কইতা ভাই, your presentation is good and my presentation is cut. আগে আমাদের আপুর একটু ভিডিও করেনি, আপু তো পুরাই কাঁপিয়ে দিয়েছে। পোলাপ্যান কই? পোলাপ্যান আয়া পড়ছে, পোলাপ্যান আসার আগেই আমরা কোপ মারা দিছি। যাই হোক, কোপ মারছি না কোপ খাইছে আল্লাহ জানে, বাট হইছে, খেলা শেষ। ভালো।
And our presentation is uh, backdoor and uh, spoofing and presented by Market Mavericks.
কি ছবি দিল ভাই রে ভাই, পুরাই ডেঞ্জারাস। আগে আগে দিয়া ফেলাইছি ভাই, সুবিধা হয়েছে, আটকা গেছি যাই করছি, পোলাপাইন তো বেশি দেখে নাই, মান সম্মান বেশি যায় নাই। স্যাররে কই দিছি স্যার সকাল সকাল ঘুমের থেকে উঠে কিছু দেখি নাই চোখে, আসলেও কিছু দেখি নাই ভাই, চোখ ডাইরেক্ট আটকাই গেছিল গা। এরা যে কি করতেছে আল্লাহ জানে। এগো এখন একজন মেম্বার আসে নাই বেচারা।
Thanks a lot for being here. Today, my team Codex will be presenting.
আজকে আইসিটি প্রেজেন্টেশন যা দিছি দিছি, ইংরেজি প্রেজেন্টেশনের দিন যে কি করবো আল্লাহ জানে। এত বড় ক্লাসে, এত বড় বোর্ডে, ইংরেজি স্যারের সামনে এমনিতেই বাইতে যাবো গা। সিআরদের জন্য ডাইরেক্ট ক্লাসই চেঞ্জ করে ফেলেছে প্রেজেন্টেশনের জন্য।
Uh, my name is Sabir Ahmed. My school I D is two zero two nine five one zero two four eight. Uh, let me introducing my team.
Assalamu alaikum everyone. My name is Tahir Islam Naomi. I read for you. My I D is two seven.
Assalamu alaikum everyone, good morning. My name is Rafiul Islam, my I D is two six zero.
Uh, I am here to talk about botnets and botnets and denial of service attacks. We divided our presentation into three parts.
So today's focus, botnets and those attacks. Understanding their danger is crucial. The, the internet connection uh, connects millions but also exposes users to
Good morning. My discussing topic is what is denial of service attack, D O S.
Thank you so much for listening.
এই বৃষ্টির বাচ্চা নাটক করছে, বাইরে হবো তো এখন ভাই, ছবি তোলা লাগবে তো। বৃষ্টি হুদায় প্রেজেন্টেশনের দিন হুদাই নাটক করবো, হুদাই কাম নাই কাজ নাই, লিফটের মধ্যে বাইজলামি চলতেছে নয়তলায়, এবার নিচে দে, খালি উপর উঠমার নিচে নামবো।
কিরে কই আয় পড়ছি?
বাহ, বৃষ্টি বিলাস করছে, কি চমৎকার ভাই। এখানে কিন্তু আমার কিন্তু কোনো দোষ নাই, এরা কিন্তু পাবলিকলি ভিজতেছে। বৃষ্টি করলে আমার দোষ দেওয়া লাভ নাই, ভিডিওতে আমার দোষ দেওয়া লাভ নেই। প্রচুর বৃষ্টি হইতেছে ভাই, আজকে অস্থির লেভেলের গরম হয়েছে বড় ভাই, মাইরা দিব রে এখন, অস্থির লেভেলের গরম হয়েছে। মারামারি কর, মারামারি কর। এটা তোর জন্য স্পেশাল ওয়াটারফল। চাইছিলাম বাইরে এসে ছবি তুলুম, যে বৃষ্টি শুরু হয়েছে কই যে যামু। চল তোর আজকে রেস্টুরেন্ট ওপেনিং করামু, চল ফিতা কাটামু, লাল ফিতা। Let's proceed. Sky লাউঞ্জের ভিতরে সুন্দর আছে, হাঁটো ব্রো হাঁটো। আম্মু অনেকদিন ধরে বলতেছে আসার কথা, বাট আমি আসতেই পারতেছিলাম না। যাই হোক এবার আসছি, এবার আম্মুদের সাথে আসা লাগবে আরেকবার। বৃষ্টি হয়ে এলাকা পুরো চকচক করছে, একটা রিল তো বানানোই যায়, আর কেউ নাই এলাকায়, পুরো ফাঁকা।
ডাটা আছে, এক মিনিট ইউজ করুন।
কেন না দেয়া যাবে না, দেয়া যাবে না।
হোয়াটসঅ্যাপ এক মিনিট ইউজ করুন। আর হোয়াটসঅ্যাপ মেসেজ চেক করুন একটা।
ওয়েট, কে মেসেজ দিছে ব্রো?
আরে না, ইয়াতে ইনস্টা।
হ্যাঁ বুঝতে পারছি। পোলাপানের ছবি তুলতে যায় আজকে ভিডিওই করা হইতেছে না। যাই হোক, উপর থেকে সুন্দর আছে, আরেকদিন আসা লাগবে। এই আজকে আয়া ভিডিও করে কুলাইতে পারবো না, আজকে রিল বানাতে চাইছিলাম ওটাও হবো না। কি ছবি তুলতেছে পোলাপান ভাই, ফোন অলরেডি গরম হয়ে গেছে। তবে আজকে ওয়েদারটা সেই পুরো চায়না চায়না ভাইব পাইতেছি। খাবার রেখে সবাই গেছে কই? হ্যাঁ খাবার ঠান্ডা হয়ে যেতেছে মামা, তাড়াতাড়ি বয়। খাবার তো সেই লাগতেছে ভাই, মারাত্মক। অর্ডার দেওয়ার সময় কতগুলো ছিল, এখন আছে কয়টা? পোলাপান খাবারের দাম দেখে সব দৌড়। Okay bro, bye bye.
Bye bye, bro.
ভাই যে কয়টা আছে কয়টাও যাবো এখন। দুপুরে খাবার রান্না করতে ওই ভয়ে আমি এখানে খেয়াল আইতেছি। দেখি এদিকে দাও কয় টাকা বিল হয়েছে, মাত্র দু হাজার টাকা।
ভ্যাট মাত্র কত?
ঢোকার সময় কতগুলো ঢুকলাম, বাইরের সময় মাত্র চারটে বেরতেছি। বাহ, জীবনটা জীবনটা সিঙ্গেল থেকেই শেষ হয়ে গেল।
ইয়ে ক্রিস্টিয়ানো
ওকে ব্রাই, চল হো গিয়া। ইয়েস স্যার, ফাইনালি বাসায় চলে এসেছি অ্যান্ড আজকের যাত্রা এখানে শেষ হচ্ছে। ভ্লগ আর লম্বা করছি না, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আর আজকের প্রেজেন্টেশন নিয়ে কি বলবো, প্রত্যেক দিন যেরকম হয় আজকেও তাই হয়েছে। শুরু করছি মোটামুটি কোনো রকমভাবে, কিন্তু শেষে যে কট খেয়ে গিয়েছি পুরাই, কিচ্ছু করার নাই ভাই। তখন ঘুমের ঠেলায় চোখে কিচ্ছু পারতেছিলাম না, ডাইরেক্ট ব্ল্যাঙ্ক হয়ে গেছে, আমি চোখে কিছু দেখতেছি না। তো যাই হোক, আর কাহিনী করে লাভ নাই, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফিজ। ও আমার মাদাররা চলে আসছে, তার মানে হলো কি আমার ব্যাচেলার লাইফ শেষ। আজকের পর আজকে রাতেই আমার আম্মুরা চলে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফিজ।